Good morning. আজকে মঙ্গলবার, আমার অফ ডে, বাট আমি ভুলে গেছি যে বাচ্চাদের অফ ডে না। তো ঘুম থেকে একদম উঠতে উঠতে সাড়ে সাতটা বেজে গেছে। তাড়াহুড়ো করে আমি বাচ্চাদেরকে টিফিন দিয়ে পাঠিয়ে দিয়েছি। পরে আমি আমার একটু কাজ নিয়ে বসেছি, যেহেতু অ্যাডমিশন চলছে তো তার প্রসেস করছিলাম। হাতের কাজ একটু সেরে আমি একটু রেডি হয়ে চলে যাব একটু ওয়াকিং করতে, কারণ আজকে একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে। তো আমার Exercise করা হবে না, এই জন্য একটু ওয়াকিং করে ফেলছি। এরপরে আমি চলে যাব আমার ব্রেকফাস্ট রেডি করতে। তো হাত মুখ ধুয়ে একটু চেঞ্জ করে আমি আবার আমার ব্রেকফাস্ট রেডি করতে যাব। তার আগে আমি একটু সানস্ক্রিন লাগিয়ে নিলাম মুখে। তো ব্রেকফাস্টে আজকে কি খাওয়া যায়? আজকে স্মুদি খাওয়া যায়। একটা apple, one spoon protein powder, তারপরে দুই টেবিল স্পুন পরিমাণ যবের ছাতু নিয়ে আমি এই স্মুদিটা বানিয়েছি। ও আচ্ছা, এখানে একটা কলাও দিয়েছি, ফ্রোজেন কলা। তো এই হলো আমার ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্ট টাইমটা শেষ করেই তো দুপুরে রান্না বান্নাতে যেতে হবে, কারণ বাইরে যেহেতু যাব সেহেতু হাতের কাজগুলো সেরে যেতে হবে। তো বাচ্চারা স্কুল থেকে ফিরতে ফিরতে একটা দেড়টা বেজে যাবে। এর মধ্যে আমাকে রান্না সেরে তাদের জন্য টেবিলে রেখে তারপরে আমাকে বাইরে যেতে হবে। রান্নার রুমে এসে দেখলাম যে সকালে রুটি ছিল আর পেঁয়াজ রসুন কেটে দিয়ে গেছে আমার হেল্পিং হ্যান্ড। শাকগুলো রেডি করা আছে, এখন এগুলো আমাকে রান্না করতে হবে। আর গরুর মাংস ভেজানো আছে, এটা আজকে রান্না হবে। তো আজকে কমের উপর দিয়ে যেতে হবে, কারণ তাড়াতাড়ি, যেহেতু হাতে সময় নাই। তো এর মধ্যে আমি সব কাজগুলো সেরে নিচ্ছিলাম। সত্যি কথা বলতে আজকে একটু পার্লারে যেতে হবে। আমার চুলগুলোর অবস্থা আমি যখন দেখছিলাম অনেক লম্বা হয়ে গেছে, অতিরিক্ত একদম টিংটিংয়ে লম্বা হয়ে গেছে। আর এগুলো ক্যারি করা অনেকটা ঝামেলার ব্যাপার মনে হচ্ছে আমাকে। তো এটা একটু ছোট করে আসতে হবে। আর দেখি যদি একটু ফেসিয়াল টেশিয়াল করানো যায় তাহলে করাবো, কারণ অনেক দিন পার্লারে যাওয়া হয় না। তো আজকে যখন একটু প্ল্যান করেছি তো সব কিছু সেরে আসি। তো এই যে আমার মোটামুটি রান্না হচ্ছে, আজকে লাল শাক ভাজি, গরুর মাংস আর ভাত হবে। রান্না হতে হতেই আমি একটু রেডি হয়ে নিই, রেডি হয়ে নিই, ওদিকে রান্না হতে থাক, তারপর আমি টেবিলে দিয়ে চলে যাব। এই সুন্দর দুল দুইটা দেখতে পাচ্ছ, এটা আমাকে গিফট করেছে ইরিনাপু, যে আমেরিকা থেকে নিয়ে এসেছে, সুদূর আমেরিকা থেকে। আর এই সুন্দর ঘড়িটা রায়হানা আপু কানাডা থেকে। সুন্দর না? Thank you Irina আপু, রায়হানা আপু, আমাকে এত সুন্দর গিফট করার জন্য। তো সবাই টেবিলে বসে গেছে, খাওয়া চলছে। তো আমি এই মুহূর্তে কিছু খেলাম না, কারণ আমার এখনও ক্ষুধা লাগেনি। আমি ব্যাক করে তারপর খাবো। তো এর মধ্যেই খাওয়া ওদের চলছে, আমি বের হয়ে গেলাম। খুব বেশি দূরে না, দশ মিনিটের রাস্তা, বাট যদি জ্যাম থাকে তাহলে খবর আছে। সত্যি সত্যি রাস্তায় জ্যাম ছিল, আমার পৌঁছাতে মোটামুটি বিশ পঁচিশ মিনিটের মতো লেগে গেছে।
বলতে বলতে আমি চলে এসেছি। আর পার্সোনা ছাড়া আসলে আমি কোথাও গিয়ে কমফোর্ট ফিল করি না, তো এখানেই যাওয়া হয় সব সময়। তো যেটা করলাম, গিয়ে ওখানে আমি পেডিকিওর যেটা সেটা নিয়েছি, আর ফেশিয়াল, তার সাথে হেয়ার কাটিং। তো এর জন্য ওদের স্প্রিং স্পা যেটা সেটাতে আমি গেলাম। ওখানে গিয়ে ফেশিয়াল এবং পেডিকিওরটা সেরে নিলাম। এই যে আমার এই অবস্থা, আমি একটুখানি ভিডিও ক্লিপটা নিয়েছি, আর পেডিকিওরের এই অবস্থা। তো যাই হোক, এগুলো করতে মোটামুটি আমার দুই তিন ঘন্টা লেগে গেছে। পা দুটোতে সুন্দর করে তারা নেল পলিশও পরিয়ে দিয়েছে। তো এবার হেয়ার কাটিং হবে, হয়েও গেছে অলরেডি। দেখো কি সুন্দর লাগছে এখন আমার চুলগুলো। তো ছোট চুল হলে আসলে ক্যারি করতে খুব সুবিধা হয়। তো শেষ আমার কাজ, এখন আমি ব্যাক করব। তো অনেক বেজে গেছে, আর আমি সকালে অনলি সেই স্মুদিটা খেয়েছি। তবে প্রতিদিন Diet তো একরকম থাকে না। আজকে যেহেতু সকালবেলা শুধু স্মুদি খেয়ে এসেছি, সারাদিন আর কিছুই খাওয়া হলো না। আমি এখন যথেষ্ট ক্ষুধার্ত, এখন মনে হচ্ছে পুরো দুনিয়া খেয়ে ফেলবো। চলে এসেছি আমি বাসায়, আর বাসায় এসে আমার চুল স্কিন দেখার আগে আমার যে কাজটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমার এখন খাওয়া। তো যেটা ছিল গরুর মাংস শাক ভাজি, সেটা দিয়ে আমি এখন সকালে রুটি ছিল সেটা দুটা নিয়ে বসে গেছি। বাট রুটি খাওয়ার সময় আমার মনে হলো যে গরুর মাংস শাক ভাজিটা ভাতের সাথে বেশি ভালো লাগবে, তো আমি একটা রুটি কমিয়ে এখানে ভাত অ্যাড করে নিয়েছি। তো এই হলো আমার সারাদিনের খাবার দাবার আজকে। তো এরপরে যদি আমার আবার ক্ষুধা লাগে তাহলে আমি বড় জোর হয়তো বাদাম কিছু খাবো, এই Diet. তো ভালো থেকো সবাই, টেক কেয়ার, টাটা।